এরে আল্লাহর বান্দা, এ শেরপুরবাসী, সূরাতুল আহজাবের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবীর বিবিরা, ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিন মিনান নিসা, হে নবীর বিবিরা, তোমরা সাধারণ কোন নারীদের মতন নারী না, তোমরা বড় ভালো দামি নারী। ওলামায়ে কেরামরা বলেন, যদিও আল্লাহ নবীর বিবিদেরকে সম্বোধন করে বলছেন বলে এই সম্বোধনটা কিয়ামত পর্যন্ত সমস্ত মুমিন নারীদেরকে লক্ষ্য করে। আল্লাহ কেমন যেন বুঝাইতেছে, হে মুমিন নারীরা, তোমরা সাধারণ কোন নারীদের মতো নারী না, তোমরা বেঈমান নারীদের মতো নারী না, তোমরা মুনাফিক নারীদের মতো নারী না, তোমরা ইহুদি খ্রিস্টান বিধর্মী নারীদের মতো নারী না। এ নারীরা তোমরা হইলা দামি নারী, মুমিন নারীরা দামি নারী। ইসলাম একমাত্র ইসলামী নারীদেরকে সম্মান দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? ইসলাম এই নারীদের মর্যাদা ফিরিয়ে দিয়েছে। ইসলাম ছাড়া নারীদেরকে সম্মান দ্বিতীয় আর কেউ দিতে পারে না, কথা কোন ঠিক নেই? এরে আল্লাহর বান্দা, নারীরা, এই যে নারীরা সম্মানী, নারীরা যেন তাদের সম্মান টিকায় রাখতে পারে। আল্লাহ ডাকতে বলে, নারী তুমি তোমার সম্মান টিকায় রাখতে হলে দুইটা কাজ করো। একটা কাজ হলো ফালা তাখতা'না বিল কাউল, পরপুরুষের সাথে কোন প্রয়োজনে কথা বলতে হলে কথার ভিতরে আকর্ষণ রাখবা না, ভঙ্গিমা টঙ্গিমা করে কথা বলবা না, মজা লাগাইয়া আকর্ষণ লাগাইয়া ভিন পুরুষের সাথে পরপুরুষের সাথে কথা বলবা না। কোন নারী যদি পরপুরুষের সাথে আকর্ষণ লাগাইয়া কথা বলে, ওই নারীর আকর্ষণীয় কথা শুনে অন্য পুরুষ তার প্রতি আকৃষ্ট হতে পারে, কথা কোন ঠিক কিনা? কোকিল কণ্ঠে আকর্ষণীয় কণ্ঠে পরপুরুষের সাথে কথা বললে আল্লাহ বলে, ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, যাদের কলবের ভিতরে রোগ আছে, যার অন্তরের ভিতরে ব্যাধি আছে, রোগ আছে, সে মজা পাবে, তৃপ্তি লাভ করবে, তোমার প্রতি আকর্ষিত হবে।